আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, খামারি এবং গরু কিনতে আগ্রহী যারা রয়েছেন, আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায়, যেখানে রয়েছে ঐতিহ্যবাহী একটি গরুর হাট। এই গরুর হাটটাতে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। বিভিন্ন রকমের গরু এখানে রয়েছে। এই বিভিন্ন রকমের গরুর দরদাম এবং সার্বিক বিষয় আমি আপনাদেরকে অবগত করব এবং জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি প্রথমেই আপনাদেরকে জানাইতে চাচ্ছি, এই পাটগ্রাম হাটে ইন্ডিয়া থেকে যে ইন্ডিয়ান বলদ গরুগুলো ঢুকে, এই ইন্ডিয়ান বলদ গরুগুলোর সার্বিক বিষয় আমি আপনাদেরকে জানাবো। তো চলুন ভিউয়ার্স, কথা বলা যাক এখানে যারা গরু বিক্রেতা আছেন তাদের সাথে এবং পাশাপাশি যারা গরু কিনতে আসছেন তাদের সাথে। ভিউয়ার্স, এইখানে গরুর বিশেষ করে ইন্ডিয়ান যে বলদ গরুগুলো রয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ইন্ডিয়ান বলদ গরুগুলোর ব্যাপারে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। তো বিস্তারিত জানানোর আগে আমরা একটু কথা বলে নেব। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনার নামটা একটু যদি বলতেন। শহীদুল ইসলাম। ভাই, গরু কার এগুলা? মহাজন আছে? মহাজন কোথায়? হ্যাঁ,
এই গরু আছে, গরু বেচতেছে।
গরু বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি তো এই পাটগ্রামের যে হাটটা আছে, এই হাটটার মধ্যে মোটামুটি এই ভিউয়ার্স গরু খুব বিরক্ত করতেছে, অনেক রোদ, যদিও খুব সকাল এটা। আমি বাসা থেকে 6টার সময় বের হয়েছি, এখানে পৌঁছাইতে আমার অনেক সময় লাগছে, 8টা বাজছে। তো আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো এই ইন্ডিয়ান যে বলদ গরুগুলো আছে এই গরুগুলোর ব্যাপারে। তো আপনি আজকে কয়টা গরু আনছেন?
আমরা আনছি 28টা।
হ্যাঁ, 28টা।
28।
বিক্রি করছেন এ পর্যন্ত কয়টা?
খালি দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন। তো 28টা গরুর মধ্যে দুইটা আপনি অলরেডি বিক্রি করছেন। তো এগুলো কি সবগুলোই বলদ গরু? সবগুলোই বলদ?
এটা এটা মানে কি জাতের গরু?
এটা দেশি,
ইন্ডিয়া থেকে আসছে না?
ইন্ডিয়া থেকে আসতো, দেশি আছে, ক্রোজ আছে,
এ আপনার এই যে এই গরুটা, আপনার এই গরুটা, আপনার এই গরুটা কি ইন্ডিয়ান গরু না?
ইন্ডিয়ান ক্রোজ বলদ।
ইন্ডিয়ান বলদ তো, কিন্তু এটার জাতটা কি?
জাতটা হলো ক্রোজ,
ক্রস। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যে 28টা গরু আনছেন তার মধ্যে দুইটা বিক্রি করছেন,
দুইটা।
এরকম এগুলোর দাম কিরকম হবে?
এটা দাম বলতেছে 140
আপনি এই গরুটা কত চাচ্ছেন? 140 কি আপনার জোড়া না একটা?
জোড়া, জোড়া জোড়া
140 জোড়া। আপনার এইটা আর ওইটা, এই দুইটা মিলে এক জোড়া।
এক জোড়া
এই দুইটা এক জোড়া আপনি 140 চাচ্ছেন। কাস্টমারের দাম বলছে কত টাকা বলছে?
40 30,
140 আপনি চাইছেন, তাহলে 170 চাইছেন, 140 130 এভাবে বলছে।
না 170।
আপনি কত হলে বিক্রি করবেন এরকম?
এটা মানে 150-র নিচে বেচা যাবে না,
150-র নিচে বেচা যাবে না, মানে 150-র উপরে হইলে আপনি বিক্রি করবেন, তাই তো?
150 হলে বেচা যাবে।
আচ্ছা, তো আপনি কতদিন থেকে ব্যবসা করতেছেন গরুর ব্যবসা?
এটা ব্যবসা আমরা বহুদিন থেকে করি, প্রায় 28 এইরকম।
বহুদিন থেকে, 28 বছর। 28, তার মানে অনেক আগে থেকেই আপনি ব্যবসা শুরু করছেন।
আমরা সব ব্যবসাই করি, মানে
কেমন আপনার এই পাটগ্রাম থেকে যে, ইন্ডিয়া থেকে যে আপনারা গরুগুলা নিয়ে আসেন?
আমরা তো আনি না, আমরা পার্টির কাছে নেই,
হ্যাঁ হ্যাঁ, যারা নিয়ে আসে, নিয়ে এসে আপনাদেরকে দেয়, আপনারা কিনে নিয়ে আবার আপনারা বিক্রি করেন।
আমরা কিনে নেই, আমরা আবার বিক্রি করি।
তা গরুর ব্যবসা আসলে কেমন, প্রফিটটা কেমন? মোটামুটি প্রফিট মার্জিনটা
বর্তমানে এবারে প্রফিটটা এই যে ভাইরাস থেকে শুরু হয়ে অনেক ক্ষয়ক্ষতিতে আছে,
ভাইরাস থেকে শুরু হয়ে ক্ষয়ক্ষতির মধ্যে আছে।
অনেক অনেক ক্ষয়ক্ষতি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা ভিউয়ার্স, আমরা ভাইয়ের সাথে অনেক কথা বললাম, আমরা আরো দুই চার জনের সাথে আমরা কথা বলবো, আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
কই যাচ্ছে যা। আরে আমি তো কি কই,
ভাই ভিউয়ার্স, গরুর দরদাম হচ্ছে, যার কারণে কথা বলতে চাচ্ছি না। একটু আপনারা দেখতে থাকুন, দেখতে থাকলে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভাই গরু কার? আপনার সাথে একটু কথা বলা যাবে? আচ্ছা আচ্ছা, অল্প 1 2 3 মিনিটের মধ্যে। কয়টা গরু আনছেন আপনি?
কি কয় শোনেন,
কয়টা গরু আনছেন? এটা কি বিক্রি করে দিলেন? কত হালটা কত?
ভিউয়ার্স, ওই হালটা বিক্রি হয়ে গেল, যে সাদা যে হালটা গেল, কত বিক্রি করলেন ভাই?
150 150।
150। ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে 150 বলতে 1.5 লাখ, 1.5 লাখ টাকা জোড়া উনি বিক্রি করলেন। 1.5 লাখ টাকা জোড়া বিক্রি করে আপনার মোটামুটি অঙ্কের প্রফিট হয় তো নাকি?
লস হবে।
লস হবে? আচ্ছা, আরো গরু আছে আপনার? কটা গরু আনছিলেন?
27।
27টা। এখানে কি আরো আছে?
এলে সব করবো।
এগুলো সবই আপনার? আচ্ছা, তো আপনার এই যে এই হালটার দাম কিরকম চাচ্ছেন? চাচ্ছেন কিরকম?
160-70 দাম চাইছে, 30 করে।
160-70 চাচ্ছেন। এই হালটা 160-70 চাচ্ছেন, 130 বলে। কি কি পরিমাণ হলে আপনি বিক্রি করবেন?
40-45।
40-45। এত ইন্ডিয়ান বলদ, তাই না? এটা জাতটা কি ইন্ডিয়ান বলদ?
ইন্ডিয়ান আমরা তো বুঝি না, আমরা বুঝি হাট থেকে কিনছি, আমরা হাট থেকে।
হ্যাঁ ঠিক আছে, আমি বলছি যে ইন্ডিয়া থেকে এই গরুগুলোই আসে, ইন্ডিয়ান বলদ গরু।
সেটা ব্যাপার, আমরা হাটে
হ্যাঁ, ওটা হাটের তাদের ব্যাপার। মানে আমি এটার জাতটা সম্পর্কে জানতে চাচ্ছি, এটা কি দেশি? দেশি। আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ। আচ্ছা, আপনি আজকে এই যে গরু জানছেন, কয়টা গরু আনছেন?
গরু আনছি মোটে 27টা,
27টা। এগুলো তো ইন্ডিয়ান বলদ গরু।
ইন্ডিয়ান বলদ।
ইন্ডিয়ান বলদ। তা আপনার গরুর সাইজগুলো তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে। 27টার মধ্যে কয়টা বিক্রি করছেন?
27টার মধ্যে 7টা বিক্রি করছি, এখনো 20টা গরু আছে।
20টা এখনো আছে। তো কিরকম দাম আপনার? হাল ধরে তো বিক্রি করেন নাকি? এই দুইটা মিলে একটা হাল?
হাল ধরে বিক্রি করি, কাটিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো এই হালটা কত চাচ্ছেন?
ওইটা হাল শুদ্ধ 40 আছে, 1,40,000।
140। দাম বলছে পাটি?
বলছে
কিরকম দাম বলছে?
বলছে 20-25 এরকম বলে।
20-25। কত হলে বিক্রি করবেন?
আমরা 30-35 হলে ছাড় দেবো,
30-35 হলে ছাড়ি দেবেন। আপনার এই যে তিনটা হাল আছে এখানে, এই তিনটা হাল কি এক সমান রেট, একই রেট?
ওই কাছাকাছি রেট আর কি,
2-4-5 হাজার টাকা কম বেশি হতে পারে।
কম বেশি আছে।
ভিউয়ার্স, আপনারা দেখুন যে এখানে তিনটা হাল আছে, এই তিনটা হালই মোটামুটি সেম রেট আর কি। তো এই হলো পাটগ্রামে ইন্ডিয়ান বলদ গরুর সার্বিক অবস্থা। তো আমরা আরও কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভাই আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। ভাই কারোর সাথে কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
যাবে? আচ্ছা, ভিউয়ার্স, এখানে এই গরুগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
এগুলা বিক্রি হয়ে গেছে। দেখেন এখানে যারা ক্রেতা আছেন, আমি ক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু বলবেন।
নাম মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা। তো আপনি এখান থেকে গরু কিনেন?
কিনের জন্য আসছে।
আচ্ছা, কয়টা গরু কিনছেন আজকে?
গরু আজকে আমাদের মোটামুটি 15টার মতন হয়ে গেছে।
15টার মতো কিনে ফেলছেন। আচ্ছা ভিউয়ার্স, একটু দেখুন ওই পাশে দুইটা অনেক বড় ইয়ে আছে সাদা, আমরা একটু কাছাকাছি যেয়ে দেখাই, একটু কাছাকাছি যে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখেন এই অনেক অনেক বড় বড় আপনার বলদ আর কি, এগুলা ইন্ডিয়ান বলদ, ইন্ডিয়ান বলদ আপনারা দেখুন। হ্যাঁ, কয়টা গরু কিনছেন বলছিলেন যেন?
আমাদের প্রায় 15টা হয়ে গেছে ভাই।
15টা কেনা হয়ে গেছে।
হ্যাঁ,
তো আমি যে দুইটার কথা জিজ্ঞাসা করলাম ভিউয়ার্স, ওই একবারে ওই পাশে যে দুইটা, ওই দুইটা হলো কত দিয়ে কিনছেন আপনারা?
এগুলো 150 ভাই, 150।
150। তাতে কিরকম মনে হচ্ছে আপনার কাছে? দাম কি মানে কম?
দাম বেশি ভাই, আজকে বাজারে দাম বেশি।
আজকে দাম বেশি।
হ্যাঁ, আমাদের বাসা জয়পুরহাট জেলা।
আপনার বাসা কোথায়? জয়পুরহাট জেলা, ওইখান থেকে আসছেন আপনি।
হ্যাঁ, ওখান থেকে আসছি।
ভিউয়ার্স, আপনিও যদি ইচ্ছা করেন যে আপনি পাটগ্রামের হাটে এসে আপনার ইন্ডিয়ান যে বলদ গরুগুলো রয়েছে সেগুলো আপনারাও কিনতে পারবেন। সেই সাথে ইন্ডিয়ান বলদ গরুর পাশাপাশি আরও বিভিন্ন রকমের গরু এখানে আছে, দেশি গরু আছে, ইন্ডিয়ান ষাঁড় গরু আছে, শাহিওয়াল আছে, মানে সার্বিকভাবে সব ধরনের গরু এখানে আপনারা পাবেন। তো এই ভাই জয়পুরহাট থেকে আসছেন, ভাইকে আমরা একটু দেখাই। ভাই জয়পুরহাট থেকে আসছেন, তো কালকেই আসছেন আপনি নাকি গতকালকে আসছেন?
হ্যাঁ, গতকাল আসছি।
আজকে কয়টা গরু কেনার চিন্তা ভাবনা ছিল?
আমাদের মোটামুটি 50টা গরু কেনার জন্য আমরা আসছি।
50টা গরু কেনার জন্য আসছেন।
হ্যাঁ, গত হাটের তুলনায় আজকে গ্রাহক কাস্টমার বেশি।
আজকে কাস্টমার বেশি, কাস্টমার বেশি থাকার কারণে দামটা একটু একটু বেশি মনে হচ্ছে আর কি।
হ্যাঁ, দামটা একটু বেশি। হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ
কি আর আমার ছবি টবি তুললে না?
ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে এই হাটটা অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী একটা হাট। এই হাটের মধ্যে বিভিন্ন রকমের গরুই পাওয়া যায়। আপনার বিশেষ করে ইন্ডিয়া থেকে যে গরুগুলো বাংলাদেশে পার হয়ে আসে, ইন্ডিয়ান বলদ, ইন্ডিয়ান ষাঁড়, শাহিওয়াল, ইন্ডিয়ান শাহিওয়াল, ফ্রিজিয়ান এবং আরও অন্যান্য জাতের যে গরুগুলো রয়েছে, সব ধরনের গরুই এখানে আসে। আপনারা দেখছেন তো ভিউয়ার্স, আজকে আমার ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি সাইদ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।